Durga Puja মানেই আবেগ, আর সেই আবেগকে মাথায় রেখেই দু হাজার এক সালে বেলুড় পল্লীবাসী বৃন্দ শুরু করেছিল এই দুর্গা উৎসব। আজ দেখতে দেখতে তা পঁচিশ বছরে পা দিল। সেই পঁচিশ বছর উপলক্ষেই এবারে আমাদের প্রধান আকর্ষণ কেদারনাথ। মা আসছে কেদারনাথে, তারই শুভারম্ভ হয়ে গেল Mahalaya র দিন সকালবেলা এক প্রভাত ফেরির অনুষ্ঠান দিয়ে। অনুষ্ঠানে কি কি হলো সেটা না হয় একটা বড় ব্লগে দেখাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট ব্লগে তোমরা দেখে নাও অনুষ্ঠানের ছোট ছোট কিছু ঝলক। আর তোমাদের সবাইকে অনুরোধ করব, তোমরা কিন্তু অবশ্যই এসো বেলুড় পল্লীবাসী বৃন্দতে এবং মাকে দর্শন করো। এবার কিন্তু আমাদের স্পেশাল আকর্ষণ কেদারনাথ। চতুর্থীর দিন বিকালে আমাদের মণ্ডপের শুভারম্ভ। সেদিন থেকে তোমরা মণ্ডপ এবং মাকে দুজনকেই একসাথে দর্শন করতে পারবে। চতুর্থী থেকে দশমী এই কটা দিন কেদারনাথেই থাকবেন মা, মানে বেলুড় পল্লীবাসী বৃন্দর কেদারনাথেই মা অধিষ্ঠিত থাকবেন। তো আশা করব আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা সকলে যেন অবশ্যই একবার করে দেখে যাবেন বেলুড় পল্লীবাসী বৃন্দ আয়োজিত কেদারনাথে মা। তো অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটা যেন প্রচুর করে শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছে যায় যে এই বছর বেলুড় পল্লীবাসী বৃন্দের প্রধান এবং বিশাল আকর্ষণ কেদারনাথ। তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর এরপরে আসবে একটা বড় ব্লগ। তাহলে টাটা, সবাই খুব সুস্থ থেকো এবং ভালো থেকো এবং পুরো ব্লগটা দেখতে থাকো।